আরে টিকা টলির মোড়ে একটা অভিশাল সিনেমা হল রয়েছে হলে নাকি আর কন্ডিশন রয়েছে আরে টিকা চলের মোড়ে একটা হল রয়েছে হলে নাকি আর কন্ডিশন রয়েছে আরে টিকা চলের মোড়ে একটা হল রয়েছে হলে নাকি আর কন্ডিশন রয়েছে একদিন গেলাম সিনেমা দেখতে আর রিক্সা থেকে নেমে দেখি হলে একটি সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে হঠাৎ দেখি সেই মেয়েটির চোখে আমার চোখ পড়েছে হলে নাকি আর কন্ডিশনার আর এটি কাটলের মোড়ে একটা হল রয়েছে হলে নাকি আর কন্ডিশনার দাঁড়িয়েছে হ্যাঁ ভাই হাউসফুল টিকিট নাই ব্লকের দশ টাকার টিকিট বিশ দিয়ে কিনে নিয়ে কোনো রকম ভিতরে বসলাম হঠাৎ দেখি পাশে চেয়ে সেই মেয়েটি আমার পাশেই বসেছে হলে নাকি আর কন্ডিশন রয়েছে আর টিকা টলের মরে একটা হল রয়েছে নাকি আর ভাই আরম্ভ হয়ে গেল রাজ্ক সাবনার যখন প্রেমে হাবডুবু খাচ্ছিল তখন আমার বুকের ভিতর ধূপধাপ শুরু হয়ে গেল আমি যদি প্রেম করতে পারতাম তখন দেখি পাশের সিটে বসা সেই মেয়েটি আমাকে সিমটি মেরেছে বলে নাকি আর কন্ডিশন রয়েছে আর এটি কাটলের মোড়ে একটা হল রয়েছে বলে নাকি আর কন্ডিশন রয়েছে আমি মেয়েটিকে বললাম তোমার নাম কি বললাম মালতী বিবি আহা গো মালতী বিবি বলেই সেই মেয়েটি একটা ফকলা হাসি দিয়েছে বলে নাকি আর কন্ডিশন রয়েছে আর টিকা তলের মোড়ে একটা হল রয়েছে বলে নাকি আর কন্ডিশন রয়েছে সিনেমা শেষ হওয়ার পথে রাজ্জাক ভিলেন যখন ধূপধাম মারপিট আবার সাবানা এসে রাজ্জাককে বললাম আমি তোমার চিরদিনের সাথী তখন দেখি পাশে সিটে বসা সেই মেয়েটি আমাকে জড়িয়ে ধরেছে বলে নাকি আর কন্ডিশন রয়েছে আর এটি কাটলের মোড়ে একটা হল রয়েছে বলে নাকি আর কন্ডিশন রয়েছে সিনেমা শেষ হয়ে গেল বাইরে আসলাম রিক্সা নিলাম হঠাৎ দেখি মেয়েটি দৌড়ে এসে আমার রিক্সার ভিতর চেপে বসেছে হলে নাকি আর কন্ডিশন রয়েছে আর এটি কাটলের মোড়ে একটা হল রয়েছে হলে নাকি আর কন্ডিশন রয়েছে ও মেয়েটি বলল আমাকে ডার্লিং খুব ক্ষুদা পেয়েছে গেলাম মস্তবা হোটেলে খুব পোলাও খাইলাম হঠাৎ দেখি বয় একটা পাঁচশো টাকার বিল এনেছে বিল না দেখে তখন আমার মাথা ঘুরেছে হলে নাকি আর কন্ডিশন রয়েছে আরে টিকা টলের মোড়ে একটা হল রয়েছে হলে নাকি আর কন্ডিশন রয়েছে খাওয়া দাওয়া শেষ হয়ে গেল মেয়েটি বললো ডার্লিং আজকের মতো চলে যাই বলে চলে গেল আমি বাড়ি এসে রিক্সা থেকে নেমে রিক্সা ভাড়া দিতে গিয়ে দেখি মেয়েটি আমার পকেট মেরে চলে গিয়েছে হলে নাকি আর কন্ডিশন রয়েছে আর টিকা টলের মোড়ে একটা হল রয়েছে হলে নাকি আর কন্ডিশন রয়েছে